প্রাথমিক স্কুলের কচিকাঁচাদের এক অনবদ্য কীর্তি। রাসায়নিক কেমিক্যাল মেশানো abir ব্যবহার না করে বিভিন্ন ধরনের শাকসবজি যেমন ধনেপাতা, পালং শাক, বিট, গাজর, কাঁচা হলুদ, পুঁইয়ের পাকা বীজ ও পলাশ ফুল থেকে রস বের করে অ্যারারুটে মিশিয়ে বিভিন্ন রঙের ভেষজ abir তৈরি করার পর সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়ে বসন্ত উৎসবে মেতে উঠল Medinipur সদর ব্লকের palasi প্রাথমিক বিদ্যালয়ের কচি কাচারা। কচিকাঁচাদের কথায়, স্যাররা আমাদের শিখিয়ে দিয়েছেন, তাছাড়া প্রতি বছরই আমাদের বিদ্যালয়ে এই হাতে কলমে ভেষজ abir তৈরি করা হয়, তাই সহজে আমরা তা ভুলি না এবং খুব মজা হয় এই দিনটিতে। দুই সহশিক্ষক কৌশিক কুমার লোধ ও অসীম কুমার মণ্ডলের কথায়, এই কর্মশালার মাধ্যমে সহজেই কচি কাচাদের হাতে কলমে পরিবেশ ও প্রকৃতি পাঠ দেওয়া সম্ভব হয়, তাই এই আয়োজন। দুই পার্শ্ব শিক্ষক শিক্ষিকা গোপীনাথ বাস্কে ও মামনি বেশটা বললেন, এই কর্মসূচির মাধ্যমে কচি কাচারা জানলো গাছ আমাদের বন্ধু, তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। প্রসঙ্গত উল্লেখ্য, এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 129 জন এবং এই কর্মসূচির চতুর্থ বছরে পদার্পণ করলো।
আজ আমরা abir তৈরি করেছি।
কি abir?
ভেষজ abir।
কিভাবে তৈরি হলো?
আমরা বিভিন্ন শাকসবজি বেটে তার রস অ্যারারুটের সঙ্গে মিশিয়ে সেই abir তৈরি করেছি।
বিট, গাজর, ধনেপাতা, পলাশ ফুল, অ্যারারুট দিয়ে ইত্যাদি জিনিস বানাবো।
তারপর কি করবে এটা?
এটা আমরা হোলির দিন খেলবো।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌম্য সুন্দর মহাপাত্র বললেন, হাতে কলমে শিক্ষা দীর্ঘস্থায়ী হয়, তাই এই ধরনের কর্মসূচির মাধ্যমে কচি কাচাদের শেখার ভিত যেমন মজবুত হয়, ঠিক তেমনই তাদের মধ্যে গড়ে ওঠে সৃজনশীল মানসিকতা। কর্মশালায় উপস্থিত ছিলেন মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক ওঙ্কার পণ্ডা মহাশয়।
কি হলো আজকে?
আজকে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও ভেষজ abir তৈরির কর্মশালা করেছিলাম স্কুলে কচিকাঁচাদের নিয়ে। এটা আমরা প্রত্যেক বছরই করি দোল উৎসবের আগে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসব পালন করার জন্য এটা আমরা করে থাকি। এর মাধ্যমে কচিকাঁচাদের মধ্যে যেমন সৃজনশীল মনোভাব গড়ে ওঠে, ঠিক তেমনি তারা হাতে কলমে পরিবেশ পাঠও পেয়ে যায়।
Dnews, Palashi.